আসসালামু আলাইকুম। যারা চকবাজার নিজের দোকানের জন্য বা দোকানে দোকানে পাইকারি দেওয়ার জন্য মাল কিনতে গিয়ে দোকানদারদের সাথে প্রতারিত হচ্ছেন, ঠিকমতো মাল কিনতে পারছেন না, আর ঠিকমতো মাল কিনলেও আপনারা পৌঁছাতে পারছেন না, আমার এই ভিডিওটি আজকে তাদের জন্য। আমি আজকে আপনাদের এরকম একটি দোকানের সন্ধান দিব যে দোকান থেকে আমি নিজে মাল ক্রয় করি এবং ওনার ব্যবহার, আপনি যদি ওনার সাথে ভালো একটা সুসম্পর্ক গড়ে তুলতে পারেন তাহলে দেখবেন আপনার সাথে উনি কী ধরনের সুসম্পর্ক গড়ে তোলেন। আপনার মাঝে মাঝে ফোন দিয়ে আপনার সাথে কমিউনিকেশন করতে চেষ্টা করে, তারপর মাল ঠিকমতো পাঠায় পাইছেন কিনা সেটা জানতে চেষ্টা করে, আর আপনি যে কোনো সমস্যা হলে তার সাথে বলবেন, সে আপনার এটা সলভ করে দিবে। কোনো ধরনের প্রতারণা কোনো কিছু নাই। আমি যে দোকানতেই মাল কিনি, মাল ক্রয় করি, আপনারা সেই দোকানেই গিয়ে মাল ক্রয় করতে পারেন নিঃসন্দেহে। আমার বিশ্বাসের একটি দোকান হচ্ছে Rahima store, messrs Rahima store. এটা হচ্ছে আপনার হোসেন ম্যানশন, চক বেগম বাজার, চকবাজার। ওনার ঠিকানা দেওয়া আছে, ওনার ঠিকানাটা দেওয়া আছে, আপনারা এই ঠিকানা অনুযায়ী ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দিয়ে ওনার সাথে যোগাযোগ করে তারপর যাবেন। আশা করি ওনার কাছ থেকে আপনারা যদি মাল ক্রয় করেন তাহলে ঠকবেন না, প্রতারিত হবেন না। আর ন্যায্য যে রেটটা সেটা আপনাদের কাছ থেকে রাখবে। আপনারা প্রয়োজন হয় কয়েকটা দোকান, যদি প্রয়োজন মনে করেন তাহলে কয়েকটা দোকান আপনারা যাচাই করবেন যে কোনটার দাম কত টাকা, সে অনুসারে তারপর যেয়ে তার তার কাছে মাল কিনবেন। দেখবেন যে সে একুরেট দামটা রাখে কিনা। যদি একুরেট দামটা রাখে তাহলে তার সাথে আপনারা ব্যবসা করতে চেষ্টা করবেন, কারণ ওনার ব্যবসা আর যে প্রতিষ্ঠানের যে দোকানের যে ওনার আনোয়ার ভাই, ওনার ব্যবহার খুবই সুন্দর, খুবই ভালো। এটা কিন্তু আমি ওনার কাছ থেকে নিয়ে আমি ভিডিওটি করি না, আমার পার্সোনালি এভাবে আমি ব্যক্তিগতভাবে বলছি। আপনারা প্রতারিত হচ্ছেন বলে অনেকে আমাকে মেসেজ করে এই বলে। তো আপনারা গিয়ে দেখবেন, তার সাথে কথা বলে দেখবেন, আনোয়ার ভাইয়ের সাথে লিস্ট কথা বলে দেখবেন যে আসলে ব্যক্তি হিসেবে উনি অনেক ভালো এবং আপনাদেরকে ভালো একটা সার্ভিস দেবে, আমি আশাটা করি। তো বন্ধুরা, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই কামনা। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং আমার অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ভালোবাসা।